আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার Recipe With Momtaj চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আবারও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। এখানে আমি গাঁদাল পাতা বা গন্ধ পাতার বড়ার একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা খেলে আপনাদের অনেকটাই উপকার পাবেন। তো প্রথমে পাতাগুলোকে, এই ডাঁটিগুলো আলাদা করে নিতে হবে পাতা থেকে, তারপর পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেকেই আছেন জ্বর, সর্দি বা গা হাত পায়ে ব্যথা হলে এই পাতার বড়া বা এই পাতার সবজি বানিয়ে অনেকেই খেয়ে থাকেন। আমি যেভাবে বড়াটা বানিয়ে দেখাবো অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে। পাতাগুলো থেকে আমি ডাঁটিগুলো আলাদা করে ধুয়ে রেখে দিয়েছি পাতাটাকে। আর এখানে মসুর ডাল 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নিয়েছি ডালের থেকে। এবার মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সব একসাথে একটা জল না দিয়েই পেস্টটা বানিয়ে নিতে হবে। পাতাটাকেও সেমভাবেই পেস্ট করে নেব। শিল বাটাতেও বেটে নিতে পারেন পাতাটাকে। আমি মিক্সিং জারে করলাম, একটু সুবিধা হয় মিক্সিং জারে করলে। পাতাগুলো বাটার সময় আমি কোনো রকম জল ইউজ করছি না, ড্রাইভাবে পেস্টগুলোকে বানিয়ে নিতে হবে। দুটো পেস্টই আমার রেডি হয়ে গেছে। এবার যে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার ওপরে দেব 1 টেবিল চামচ কালো জিরে। তারপর যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে স্বাদ মতো লবণ দেব। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে পাতার সাথে। ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। বেটারটা আমার এই রকম রেডি হবে। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে আমি এপিট ওপিট করে ভালোভাবে এক এক করে ভেজে তুলে নেব। এইভাবে গাঁদাল পাতা বা গন্ধ পাতার বড়া অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অনেকেই উপকার পাবেন এই পাতা এইভাবে বড়া বানিয়ে খেলে। সব বড়াগুলো আমি সেমভাবে এক এক করে আবারও ভেজে তুলে নিচ্ছি। এই পদ্ধতিতে বানালে কিন্তু খুবই মুচমুচে টাইপের খেতে হয় বড়াগুলো। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন এবং শুধু মুখেও খেতে পারেন। খুবই মুচমুচে টাইপের হয়েছে, দেখুন আমি তুলে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না। ধন্যবাদ।